মামা মানুষ আনছে আবার কিসের ফি? কোনো ফি নাই, ফ্রি। ফি
কিপটে জীবনে ভালো হয় না। তাই সে কেমন লাগছে সেটা এখন?
দারুণ।
এর আগে আইছেন?
না, এর আগে আসিনি, এই প্রথম।
এখন কালকে তো ভালোই খাওয়াইলেন, আজকে কি খাওয়াবেন?
আজকে শুধু পানি খাবার, ঠান্ডা পানি, প্রচন্ড গরম।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ঈদের দ্বিতীয় দিন আর আজকে ঘুরতে বের হলাম। আমার সাথে আছে আমার মামা। তো সে কুরবানি ঈদেই মূলত গ্রামে আসে, তো তারে নিয়েই মূলত বের হলাম। তো এখন যাব আমরা হচ্ছে ইউটিউব ভিলেজে, যেটা কুষ্টিয়ার খোকসাতে অবস্থিত। ইউটিউব ভিলেজটা আমাদের এলাকার পাশেই হওয়ায় আমরা সচরাচর ইউটিউবে ইউটিউব ভিলেজে যাওয়া আসা করি, বাট মামা কখনো ইউটিউব ভিলেজে যায় নাই। তো তার ইচ্ছা ছিল যে ইউটিউব ভিলেজে যাবে, তো আমারে বলে, তারপরেই তাকে নিয়ে ইউটিউব ভিলেজে রওনা দেই। মূলত সে আমার সাথে যাচ্ছে আর তার বাবা মা আসতেছে, মূলত তারা আসতেছে ভ্যানে। তো বাইকে তো আর এত লোক যাওয়া যায় না, তো চলেন আগে ইউটিউব ভিলেজে যাই, তারপর কথা হবে। তো অলরেডি আমরা ইউটিউব ভিলেজে চলে আসলাম। এখন গাড়িটা পার্কিং করব। তো গাড়ি পার্কিং করার পরে আমরা ঢুকবো ইউটিউব ভিলেজের মূল পার্কে। তো আমরা অলরেডি ইউটিউব পার্কে ঢুকে গেছি। তো ইউটিউব ভিলেজের যে এই পার্কটা, নর্মালি টিকিটের মূল্য থাকে তিরিশ টাকা। তো ঈদ উপলক্ষে তাদের টিকিটের মূল্য হয়ে গেছে অলরেডি পঞ্চাশ টাকা। তো তারপরেও কিছু করার নাই, ওইভাবে ঢুকে বললাম। আর টিকিট খরচটা মামাই দিছিল। তো মামার সাথে বের হওয়া মানেই আমি মামার ক্যামেরাম্যান, এটাই মূলত কথা। কারণ তার মূল উদ্দেশ্যই থাকে শুধু ছবি তোলা আর ছবি তোলা। তো আমারই সেই কাজটা করতে হয় সর্ব সবসময়। ইউটিউব ভিলেজে ঢুকলেই দেখতে পারবেন শুধু ফুলের সমারোহ, অনেক রকমের ফুলের গাছ আছে এখানে। প্লাস এখানে শিশুদের জন্য পার্ক আছে, শিশুদের জন্য খেলার ব্যবস্থা আছে, প্লাস এখানে অনেক রকমের রাইডও আছে। সো এইটা একদম পারফেক্ট একটা পার্ক, গ্রামের ভিতরে হওয়া সত্ত্বেও অনেক উন্নত মানের রাইড আছে এখানে। আর এই যে দেখতেছেন ইউটিউব ভিলেজ লেখা যেই ওয়ার্ডটা, সো এখানে যদি আপনার ভাই ছবি না তোলেন তাহলে আপনার ইউটিউব ভিলেজ আসাটাই ব্যর্থ। এখানে এমন কোনো লোক নাই যে এই জায়গা দ্বারা ছবি তোলে না। সো ঈদের দ্বিতীয় দিন হওয়া সত্ত্বেও এখানে প্রচুর ভিড় ছিল। আর আমরা তো অনেক আগেই বের হয়ে আসি, কিন্তু যত বিকেল হবে তত লোকের সংখ্যা আরও বাড়ে এখানে। তাই সে কেমন লাগছে সেটা এখন?
দারুণ।
এর আগে আইছেন?
না, এর আগে আসিনি, এই প্রথম।
তা আমার ফি কত?
হ্যাঁ,
এই যে আনলাম, ফি কত আমার?
ফি? মামা মানুষ আনছে আবার কিসের ফি? কোনো ফি নাই, ফ্রি। ফি হচ্ছে ফ্রি।
কিপটে জীবনে ভালো হয় না।
এইটা মূলত বাচ্চাদের এরিয়া, যেখানে শিশুরা খেলাধুলা করে। অনেক দোলনা আছে, প্লাস স্লিপার আছে। সো এগুলোতে সবাই বাচ্চা কাচ্চা যারা আছে এগুলো সব ফ্রি। এগুলো এখানে কোনো টিকিট লাগে না, কোনো ফি লাগে না, একদম পুরোপুরি ফ্রি বাচ্চাদের জন্য। তবে একটা দুঃখের বিষয়, এখানে বাচ্চার থেকে বাচ্চা বড় বড়রাই বেশি এখানে ই রাইড করে।
গরান খান এটা,
হ্যাঁ, তুমি আমার মামা কিছু কিনে দিবা না?
এটা এটা গরান খান।
তাসমিয়া।
এই এই জায়গা, এই জায়গা যান, আরে যান। হুম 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
নষ্ট মানুষের নষ্ট ফোন ছবি ভালো আসে না।
কি
নষ্ট মানুষের নষ্ট ফোন ছবি ভালো আসে না।
আপনার আপনার ফোন দিয়ে তুলে দিয়ে যান।
আমি তো ফোন আনি নাই, আমি আরো জনের ফোন নিয়ে আসছি। আমি তো আমার ফোন আনিনি।
মামা এই জায়গা বুঝছেন কি খাওয়া যায় কোন তো?
ঠান্ডা পানি,
আচ্ছা কি খাওয়াবেন আজকে কোন? কালকে তো ভালোই খাওয়াইলেন, আজকে কি খাওয়াবেন?
আজকে শুধু পানি খাবো, ঠান্ডা পানি। প্রচন্ড গরম
আজকে কি আবার এই ব্যাংকেতে মা লাগবে?
আজকে, প্রচন্ড গরম আজকে, ঠান্ডা পানি খাওয়াবো।
আমার বিকাশে মায়ের জানতে লাগেই।
আন্টি টাকা নেই।
কিপটে আর কিপটে, জীবনে এইরকম কিপটে দেয় নাই। না একটু ভালো আছেন আগের চেয়ে, আগের চেয়ে ভালো আছেন।
সো ঘোরাঘুরি শেষ, এখন বাড়ির দিকে রওনা দেবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। তো সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, যাতে আমি সামনে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।